হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে ডিম ভাপা দিয়ে ডিমের কষা রান্না করেছি। আমার পুরো ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর পাঁচটা বাটি নিয়ে নিয়েছি। এখন বাটিগুলোতে একটু একটু করে তেল মাখিয়ে নিব। ডিমটা দিয়ে দেব বাটিতে। এইভাবে সবগুলো ডিম ভেঙে নেব। একটু করে নুন দিয়ে দেব উপর দিয়ে, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব উপর দিয়ে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ। এখন এই বাটিগুলো বসিয়ে দেব। উপর একটা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। এখানে ডিমের মশলাটা বানিয়ে নেব। বাটিতে, মিক্সার বাটিতে আমি একটা বড় টমেটো দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিলাম, কয়েক টুকরা আদা দিলাম, জিরের গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দেব এক চামচ। মশলাটা পেস্ট করে নেব। এই যে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই যে ডিমগুলো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আমি এখন নিভিয়ে দেব গ্যাসটা। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেব বাটিগুলো, এইভাবে তুলে নেব।
এই যে কতটা সুন্দর হয়েছে। সবগুলো তুলে নেব এইভাবে। বসিয়ে দিয়েছি। এখানে চার চামচ সরষের তেল দিয়ে দিয়েছি, আর কিছু মশলা দিয়ে দেব পুরনে, এলাচি, দারচিনি, একটু সাদা জিরা, একটু তেজপাতা দিয়ে দেব দুটো, রসুন কুচি দিয়ে দেব এক চামচ। রসুনটা একটু লাল লাল হলে পেঁয়াজটা দিয়ে দেব। একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দেব। এরপর নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব, এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, একটু জল দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা করব। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে গরম জল দিয়ে দেব দু কাপ। একটু নেড়ে দেব আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রান্না করে নেব। এই যে বন্ধুরা, ডিমটা পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখানে একটু গরম মশলা দিয়ে দেব লাস্টে। এই ডিমের ঝোলটা একটু মাখো মাখো রান্না করলেই ভালো লাগে খেতে। নেড়ে চেড়ে নামিয়ে নেব।